আচ্ছা, এবার আসি 20 নাম্বারটাতে। এখানে কি বলছে যে 18, 0 বিন্দু হতে ওয়াই ইকুয়াল এক্স স্কোয়ার পরাবৃত্তে অবস্থিত নিকটতম বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। ঠিক আগের মতোই ম্যাথ, তবে এটা একটু করতে ইজি হবে। এখানে আছে 18, 0 দেওয়া আছে। তো যাই হোক, তো শুরুতে কি করবো, ধরে নেব যে নিকটতম যে বিন্দুটা সেটা হচ্ছে এইচ কমা কে, অথবা এক্স কমা ওয়াইও ধরতে পারি, ইচ্ছা, নিজের ইচ্ছা এটা। যে প্রথমে ধরি যে নির্ণেয় বিন্দুর যে স্থানাঙ্ক, নির্ণেয় বা বিন্দুর স্থানাঙ্ক ধরতে পারি, ধরি কি বিন্দুর যে স্থানাঙ্কটা সেটাকে তো দেখি এটা হচ্ছে ক্যাপিটাল এক্স কমা ক্যাপিটাল ওয়াই ধরতে পারি, যদি না ভালো লাগে আর কি, যে এক্স কমা ওয়াই তো একই রকম হয়ে গেল, এমন না যে না ধরলে সমস্যা, কোনো সমস্যা নাই। তো বিন্দুর স্থানাঙ্ক কি ধরলাম, এক্স কমা ওয়াই ধরলাম। তাহলে ফাইনালি এক্স এবং ওয়াই এর যে মানটা আসবে সেটাই হবে আমার কি উত্তর। তাহলে এখন এই যে x comma y, x comma y, যেহেতু এক্স কমা ওয়াই বিন্দু ওয়াই ইকুয়াল এক্স স্কোয়ার এই পরাবৃত্তে অবস্থিত, এই পরাবৃত্তে কি অবস্থিত না? তাহলে আমি কি করতে পারি, এই বিন্দুটা পরাবৃত্তে বসা দিতে পারবো? অবশ্যই পারবো, যেহেতু এই পরাবৃত্তে অবস্থিত এটা, তাহলে সিদ্ধ করবে। তাহলে কি হবে এখান থেকে ওয়াই ইকুয়াল এক্স এর উপরে কত স্কোয়ার, এটার নাম দিলাম আমি 1 নাম্বার। এখন আসি, এই যে বিন্দুটা পাইছি আমি, এই বিন্দু হতে এর যে বিন্দুর দূরত্ব সেটাকে মিনিমাম করতে হবে না? তাহলে আমি আগে দূরত্বটা তো বের করি, যে এক্স কমা ওয়াই হতে, এক্স কমা ওয়াই হতে 18, 0 বিন্দুর দূরত্ব, বিন্দুর কি দূরত্ব কত আসবে, ডি, ক্যাপিটাল ডি দিয়ে লিখলাম, স্কোয়ার রুট এক্স মাইনাস 18 তার উপর স্কোয়ার প্লাস ওয়াই মাইনাস 0-র উপরে কত স্কোয়ার। সবগুলো হচ্ছে এক্সে কনভার্ট করে ফেলি, তাহলে square root capital X minus 18 তার উপরে কত স্কোয়ার প্লাস এখানে ওয়াই স্কোয়ার থাকে তো, এই যে এখান থেকে ওয়াই স্কোয়ার মানটা কি আসবে, x to the power 4 না, উভয় দিকে বর্গ করলে তাহলে মানটা কত, এক্স টু the পাওয়ার কত 4। এখন আমার কি করতে হবে, ডিটাকে মিনিমাম করতে হবে, দূরত্ব মিনিমাম করতে হবে, সর্বনিম্ন করতে হবে। তাহলে এখন কি করবো আমি, d d of d x, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো, সেটা কত হবে, শূন্য হয়ে যাবে। তাহলে ডি ডি এক্স অফ দূরত্বটা লিখি আরেকবার এখানে, এক্স মাইনাস 18 তার উপরে কত স্কোয়ার প্লাস এখানে হচ্ছে x to the power 4 equal কত হবে, শূন্য হবে। যেহেতু দূরত্ব কি করা লাগবে, মিনিমাম করা লাগবে, তাহলে এটা কি আকারে হয়ে গেছে, রুট এক্স আকারের না, তাহলে রুট এক্সে করলে কি আসবে 1/2 রুট এক্স, তাহলে রুট এক্সের অন্তরীকরণ হচ্ছে 1/2 রুট এক্স, তাহলে স্কোয়ার রুট এখানে হচ্ছে এক্স মাইনাস 18 তার উপরে square plus x to the power কত 4 ইকুয়াল কত হবে। আচ্ছা অন্তরীকরণ তো শূন্য শেষ হয় না এখনো, তো এখানে রুটের ভিতরে যেটা আছে এক্স যেটা, সেটা তো আবার কি না এক্স না, ওটাকে আরেকবার অন্তরীকরণ করা লাগবে না। তাহলে যদি এটাকে আরেকবার অন্তরীকরণ করি তাহলে থাকবে কি 2 সামনে আসবে, পাওয়ার এক কমে যাবে, এক্স মাইনাস 18, এটাকে আর করার দরকার নাই, করলে তো 1ই আসবে, আর এক্স টু the পাওয়ার 4কে করলে 4x cube থাকবে এখানে। আচ্ছা ক্যাপিটাল এক্স দিয়ে লিখছিলাম না, ক্যাপিটাল এক্স এখানে আছে 4x এর উপরে কত কিউব ইকুয়াল কত শূন্য।
তার নিচের এই পুরোটা এপাশে গেলে কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। আর যদি এগুলো একটু গুণ করে দিই তাহলে 2x minus 18 দুগুণ 36 প্লাস এখানে আছে 4x cube equal কত থাকবে? 0। এটা একটা ত্রিঘাত সমীকরণ না? তাহলে সলভ করি এটা, দেখি মান কি কি আসে। তো এখানে একটা মান আসতেছে হচ্ছে 2 এবং বাকি দুইটা মান জটিল আসতেছে, তাহলে আমি কি নেবো? শুধু বাস্তব মানটাই তো নেবো নাকি? এখান থেকে এক্স এর মানটা আসতেছে 2, তাহলে এক্স যদি 2 আসে তাহলে ওয়াই কি আসবে? ওয়াই ইকুয়াল এক্স স্কোয়ার ছিল না, তাহলে 2 এর উপর স্কোয়ার, 2 দুগুণ 4, তাহলে 2 এবং 4 পাইলাম। তাহলে 2, 4 হচ্ছে আমার কি নির্ণয় বিন্দুর স্থানাঙ্ক। অতএব নির্ণেয় বিন্দুর স্থানাঙ্ক কত আসবে? 2, 4 আসবে, 2, 4, এটাই হচ্ছে আমার কি অ্যান্সার।